হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো গাইজ, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিমের লাইফস্টাইল সম্পর্কে আজকে আলোচনা করব। কিভাবে তার যাত্রা শুরু হয়, তার মাসিক আয় কত, তার বয়স কত এবং তিনি কোন স্কুলে পড়ালেখা করছেন এবং আরও জানবো তার বয়ফ্রেন্ড সম্পর্কে, তিনি কি বিবাহিত নাকি অবিবাহিত। তাছাড়াও আরও গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আরোহী মিম, যিনি কিনা বর্তমান সময়ের জনপ্রিয় একজন অভিনেত্রী এবং মডেল। আরোহী মিম মিডিয়া জগতে আসে 2017 সালের দিকে, যদিও শুরুর দিকটা ভালো ছিল না। বর্তমানে তার million million fan follower, TikTok দিয়েও অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন আরোহী মিম। প্রথমের দিকে ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট পাননি আরোহী মিম। স্কুলে যাওয়ার সময় স্কুল ব্যাগে করে এক্সট্রা কাপড় নিয়ে যাইতেন আর স্কুল শেষে শুটিং করে বাড়িতে ফিরতেন আরোহী মিম। বর্তমানে তিনি নাটক করছেন। আগে যদিও প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলে নাটক করত, এখন তিনি বিভিন্ন চ্যানেলে কাজ করে থাকেন। আরোহী মিম স্কুল গ্যাং নাটক থেকে অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেন। আরোহী মিম জন্মগ্রহণ করেন 2004 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ বরিশালে। তার বর্তমান বয়স 20 বছর, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, ওজন 58 কেজি প্লাস। আরোহী মিম 2022 সালে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে HSC পাশ করেন। বর্তমানে তিনি ইউনিভার্সিটিতে পড়ালেখা করছেন। আরোহী মিম ইসলাম ধর্মের অনুসারী। তার জাতীয়তা বাংলাদেশ। পেশায় একজন স্টুডেন্ট, টিকটক স্টার এবং ইউটিউব মডেল। আরোহী মিমের ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা 8,53,000 এবং টিকটকে 82 লাখ প্লাস। তো এবার চলুন জেনে নেওয়া যাক আরোহী মিম কি বিবাহিত নাকি অবিবাহিত। আরোহী মিম মিরাজ খানের সাথে কাজ করতে দেখে আপনারা অনেকেই ভাবছেন যে আরোহী মিম এবং মিরাজ খানের মধ্যে সম্পর্ক রয়েছে, কিন্তু আরোহী মিম এবং মিরাজ খান সময় টিভির ইন্টারভিউতে বলেছেন যে তাদের ভালো একটা বন্ধুত্ব রয়েছে, তাদের কোনো সম্পর্ক নেই। তো আরোহী মিম বাস্তব লাইফে অবিবাহিত, তার কোনো বয়ফ্রেন্ড নেই। এবার চলুন জেনে নেওয়া যাক আরোহী মিম প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। তো এক ইন্টারভিউতে আরোহী মিম বলেন যে আমার এই মাসে 1.5 লাখ টাকা ইনকাম হয়েছে। তো 1 থেকে 2 লাখের মধ্যে আরোহী মিমের মান্থলি ইনকাম। বন্ধুরা, এই তথ্যগুলো সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া, কম বেশি হতে পারে, আপনারা মিলিয়ে নেবেন। তো এই ছিল আজকের আরোহী মিমের লাইফস্টাইল সম্পর্কে ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট টাইম কার লাইফস্টাইল সম্পর্কে ভিডিও চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।